আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো integration of one divided by x cos ln x dx. Upper limit দেওয়া আছে থ্রি, লোয়ার লিমিট দেওয়া আছে ওয়ান। গত ভিডিওতে আমরা চারের এক থেকে সাত করছিলাম, তার মধ্যে চার নাম্বারটা ভুল ক্রমে মিসিং ছিল, এই জন্য আজকে চার করব, তারপরে আট থেকে শুরু করব। তো এখানে আমরা দেখতেছি যে লন এক্স, লন এক্স কে যদি আমি ডিডিএক্স করি তাহলে কিন্তু ওয়ান বাই এক্স পাবো। এই জন্য এই লন এক্স কে আমরা কি করব, ধরে নিব। দেখবো ধরি ln x equal to z। এবার এই লন এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে হবে ওয়ান বাই এক্স, আর জেড কে ডিফারেন্সিয়েশন করলে হবে ডিজেড বাই ডিএক্স। তারপরে আমরা ওই ওয়ান বাই এক্স লিখলাম, এই ডিএক্সটা এই পাশে আসলে গুণ হয়ে যাবে, গুণ হইল, আর এই পাশে থেকে যাবে ডিজেড। এইবার সবগুলোকে আমরা জেড এ জেড রিলেটেড বানায় ফেলছি, এবার লিমিট গুলোকেও জেড রিলেটেড বানাবো, কারণ এই যে ওয়ান আর থ্রি দিয়ে দিছি এগুলো দেয়া আছে এক্স এর জন্য। আমরা যেহেতু জেড রিলেটেড বানায় ফেলছি এই জন্য এগুলাকেও জেড এর জন্য বানায় নিতে হবে। লিখবো এখন বা এখানে এক্স ইকুয়াল ওয়ান এর জন্য লিখতে পারো যেভাবে, যে যখন এক্স ইকুয়াল টু ওয়ান তখন এভাবে লিখতে পারো, অথবা লিখতে পারো এক্স ইকুয়াল ওয়ান এর জন্য জেড ইকুয়াল টু কত হবে, এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে জেড এর মান কত হবে, এক্স এর মান যদি এখানে ওয়ান বসাও তাহলে হবে লন ওয়ান, লন ওয়ান মানে হলো জিরো, তাহলে জেড এর মান কত হইতেছে, জিরো হয়ে যাইতেছে। তারপরে এক্স এর মান দিব থ্রি, তাহলে এক্স ইকুয়াল টু যদি থ্রি এর জন্য জেড ইকুয়াল টু, যদি এক্স এর মান থ্রি হয় তাহলে জেড এর মান হবে লন থ্রি, তাহলে আমরা লিখতে পারবো লন থ্রি। তারপরের অংশ আমরা এই পাশে লিখে ফেলি, তাহলে আমরা সবগুলাকে লিমিট সহ সবগুলাকে জেড এ কনভার্ট করতে করবো। লোয়ার লিমিট হবে জিরো, আপার লিমিট হবে লন থ্রি, লন থ্রি। তারপর এই যে ওয়ান বাই এক্স আর ডিএক্স এতটুকুর পরিবর্তে তো ডিজেড লিখব, তো এটা আমরা পরে লিখতেছি, কস লিখি, কস লন এক্স, এই লন এক্স এর পরিবর্তে কি লিখবো, জেড লিখবো, তাহলে কস জেড। তারপরে যেটা আছে বাকি অংশ ওয়ান বাই এক্স এবং dx, one by x dx এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো, ডিজেড লিখতে পারবো, তাহলে ডিজেড লিখে দিই। এইবার এখানে জেড সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে কস জেড কে, কস জেড কে ইন্টিগ্রেশন করলে হয় সাইন জেড, আমরা জানি কস জেড কে ইন্টিগ্রেশন করলে কি হয় সাইন জেড। আমাদের বেসিক সূত্র একদম কি করতে হবে, মুখস্থ রাখতে হবে অবশ্যই। তো সাইন জেড, তারপর আমরা লিমিট গুলো দিয়ে দিই লন থ্রি জিরো। তো প্রথমে আমাদের আপার লিমিট নিয়ে কাজ করতে হবে। তাহলে সাইন জেড এর জায়গায় কি লিখবো? লন থ্রি লিখবো, লন থ্রি, তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট, সাইন জেড এর জায়গায় কত বসাবো? জিরো। লোয়ার লিমিট কত আছে? জিরো আছে। তো আমরা পুরোটাকে চাইলে থার্ড বন্ধনী দিতেও পারি, না দিলেও সমস্যা নাই, কারণ আশেপাশে আর কিছু নাই। তো এটা সাইন লন থ্রি আর সাইন জিরো ডিগ্রি মানে সাইন জিরোর মান কত? জিরো, তাহলে মাইনাস জিরো লিখতে পারো। তাহলে এখানে আমার শেষে সাইন লন থ্রি থাকবে, কারণ জিরো বিয়োগ করলে যেটা সেটাই থাকবে, আর এইটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of three root over one minus cos x sine x dx, upper limit pi, lower limit zero. তো আমরা দেখতেছি এই যে ওয়ান মাইনাস কজ এক্স, এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি সাইন রিলেটেড মান পাবো, ঠিক আছে। এই জন্য আমরা এই রুটের মধ্যে যেটা আছে এটাকে ধরে নেব। এবার ধরি one minus cos x equal to z, এবার ডিফারেন্সিয়েশন করব, ঠিক আছে। ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে হয় জিরো, তারপর মাইনাস দিলাম, cos x কে যদি ডিফারেন্সিয়েশন করি হয় মাইনাস সাইন এক্স, আর z কে ডিফারেন্সিয়েশন করলে হবে dz divided by dx। এই মাইনাস মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, তার মানে এখানে থাকবে শুধু sin x। তারপর এই dx টা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে dx টা গুণ হয়ে যাবে ইকুয়াল টু dz। তারপর লিমিট নিয়ে কাজ করব, লিখব যখন zero R pi, x equal to zero তখন z equal to কত হয় দেখতে হবে। যদি x এর মান জিরো হয়, দেখো এখানে x এর মান জিরো, cos zero, তাই না? cos জিরোর মান হলো ওয়ান, আর এই ওয়ান বিয়োগ এখানে ওয়ান, তাহলে one minus one equal to কত? জিরো হয়ে যাবে। তার মানে x এর মান যদি এখানে জিরো বসাই, z এর মানটা কি হবে? জিরো হয়ে যাবে। তারপরে x এর মান দিতে হবে পাই, তাহলে লিখবো যখন x equal to পাই তখন z equal to কত হয় দেখতে হবে, cos পাই, cos একশো আশি ডিগ্রি, ঠিক আছে। cos একশো আশি ডিগ্রির মান হলো শূন্য, cos একশো আশি ডিগ্রির মান কত? শূন্য, মনে রাখতে হবে অথবা ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। আচ্ছা, cos একশো আশি ডিগ্রির মান কি আসলে শূন্য দেখতে হবে, ক্যালকুলেটর আমরা একটু ব্যবহার করতে পারি। cos একশো আশি, একশো আশি দিলেই হয়ে যাবে ইকুয়াল টু cos একশো আশি ডিগ্রির মান হলো মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে cos একশো আশি ডিগ্রির মান যদি মাইনাস ওয়ান হয়, তাহলে এখানে মাইনাস ওয়ান আর এখানে যেহেতু মাইনাস আছে সামনে, তাহলে প্লাস ওয়ান হয়ে যাইব। তো প্লাস ওয়ান আর ওয়ান মানে টু হয়ে যাবে, জেড এর মান হবে কত? টু, জেড এর মান টু। এবার দেখবো তাহলে বাকি অংশ আমরা যেহেতু লিমিটের কাজ করে ফেলছি, এবার বাকি অংশ করে ফেলবো। তাহলে ইন্টিগ্রেশন অফ এই জিরোর জন্য কত লিখতে হবে? জিরোই লিখতে হবে। পাইয়ের জন্য কত লিখতে হবে? টু লিখতে হবে। তারপরে থ্রি তো আছেই, থ্রি থ্রি তো চেঞ্জ হবে না, রুট ওভার এই যে one minus cos x, one minus cos x এর পরিবর্তে কি লিখবো? জেড লিখবো। আর সাইন এক্স ডিএক্স এর পরিবর্তে কি লিখবো? ডিজেড লিখবো। এইবার আমরা এই থ্রি কে বাইরে পাঠাই দেই, ইন্টিগ্রেশন সাইন দেই, এখানে হলো টু জিরো, আর এই যে রুট ওভার জেড এটাকে লিখতে পারি জেড পাওয়ার হাফ, রুট থাকলে পাওয়ার কত হয়? হাফ। ওকে, তারপর আমরা থ্রি লিখলাম, এখানে জেড টু the পাওয়ার কিছু একটা আছে, তার মানে x to the power n এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। X to the power n plus one divided by n plus one. আমাদের ইন্টিগ্রেশনে x to the power n এর সূত্র অ্যাপ্লাই করা জানতে হবে বা সূত্র জানা থাকা লাগবে। তারপর লিমিট দুইটা বসাই দিব টু জিরো। তো এইবার আমরা দেখি এখানে কি হয়, এখানে হলো থ্রি, এই হাফ আর ওয়ান যোগ করলে হবে three by two, three by two, আর নিচেও কত থ্রি বাই টু যোগ করলে। তারপরে এখানে ব্র্যাকেট দিয়ে লিমিটগুলো বসাই দেই। তাহলে নিচে থ্রি বাই টু যদি আমি উপরে লিখতে চাই তাহলে এটা উল্টায় যাবে, কি হয়ে যাবে? আগে থ্রিটা লিখলাম, এটা লিখলাম, এই থ্রি বাই টু উল্টায় যাইব, হবে কত? টু বাই থ্রি হয়ে যায়। তারপর z three by two third বন্ধনী দিয়ে আমরা লিমিট দুইটা দিয়ে দিই। এখান থেকে দেখা যাইতেছে থ্রি থ্রি কাটা, তাহলে থাকতেছে টু, আর এখানে আমরা লিমিট গুলো বসাই দিব। জেড এর জায়গায় যদি টু বসাই, তো জেড এর জায়গায় টু বসাইলে এখানে আমাদের কত হয় দেখো, জেড এর জায়গায় টু বসাইলে টু এর পাওয়ার থ্রি বাই টু, তারপর মাইনাস দিয়ে আমরা থার্ড বন্ধনী দিই, লিমিটের কাজ করতেছি। প্রথমে আপার লিমিট নিয়ে কাজ করলাম, জেড এর জায়গায় টু বসাইছি, এবার লোয়ার লিমিট জিরোর জায়গায় থ্রি, মানে জেড এর জায়গায় জিরো বসাই দিলাম আমি, আর জিরোর পাওয়ার যাই হোক ফলাফল জিরো আর কি। তো এখান থেকে এটা তো বাদ, মানে শুধু একটু থাকবে, তো এখানে টু, টু এর পাওয়ার থ্রি বাই টু হইলে কত হয় সেটা আমাদের একটু জানতে হবে বা ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। তো আমরা যদি এভাবে করি টু এর পাওয়ার থ্রি বাই টু, তাই না, থ্রি বাই টু, তাহলে এটাকে আমরা লিখতে পারি টু পাওয়ার কিউ পাওয়ার হলো হাফ, এই হাফ আর থ্রি গুণ করলে তো থ্রি বাই টু হয়ে যাবে। তাহলে এই টু আর কিউ, টু এর পাওয়ার কিউ হলে কত হয় এইট, তো এইটের পাওয়ার হাফ, হাফ মানে কি রুট, তো root over eight, root over এইটকে আমরা লিখতে পারি টু রুট ওভার টু, এই রুট ওভার এইটকে কি লিখতে পারি টু রুট ওভার টু, তার মানে টু এর পাওয়ার যদি থ্রি বাই টু হয় সেটাকে আমরা লিখতে পারবো টু রুট ওভার টু। তোমরা আরো যত সহজে তুমি করতে পারো সমস্যা নাই। তাহলে একটু টু রুট ওভার টু, এখানে মাইনাস জিরো লেখার প্রয়োজন নাই, তো এখানে গুণ করলে হবে ফোর রুট ওভার টু, এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of cos theta divided by one plus sine theta whole to the power cube d theta. Upper limit দেওয়া আছে pi by two, lower limit zero. তো এই জায়গায় দেখো আমরা যদি ওয়ান প্লাস সাইন থিটাকে জেড ধরি, কারণ ওয়ান প্লাস সাইন থিটাকে ডিফারেন্সিয়েশন করলে কস থিটা পাবো। তো আমরা লিখবো ধরি, মানে আমরা যাকে ডিফারেন্সিয়েশন করলে অন্যটা পাবো, যাকে ডিফারেন্সিয়েশন করলে অন্যটা পাবো তাকে আমরা ধরে নেব সবসময়। তাহলে ওয়ান প্লাস সাইন থিটা এটাকে আমরা কি ধরবো, জেড ধরবো। এবার যদি এটা থিটা আছে তাহলে আমাকে থিটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে। ওয়ানকে থিটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে জিরো, সাইন থিটাকে ডিফারেন্সিয়েশন করলে হবে কস থিটা, আর এটাকে করলে হবে dz by D theta. তাহলে এখানে জিরো যোগ কস থিটা মানে কস থিটা, তার মানে এখানে হবে cos theta d theta equal to কি ডিজেড। লিখবো এখানে থিটা ইকুয়াল টু জিরো হলে, যেহেতু এটা থিটা রিলেটেড তাহলে এগুলো কি লিমিটগুলো থিটার মান, তাহলে থিটা যদি জিরো হয় তাহলে জেড এর মান কত হবে, জেড ইকুয়াল টু থিটার মান যদি জিরো হয়, এখানে যদি জিরো, সাইন জিরো এর মান তো জিরো, তাহলে এখানে জিরো যোগ ওয়ান মানে ওয়ান, জেড এর মান হবে ওয়ান। তারপরে থিটা ইকুয়াল টু কত pi by two, pi by two হলে তাহলে এখানে যদি পাই বাই টু হয় মানে সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রির মান হলো ওয়ান, ওয়ান আন যোগ করলে হবে টু, তার মানে জেড ইকুয়াল টু টু। এবার লিখবো তাহলে ইন্টিগ্রেশন অফ লোয়ার লিমিট হবে ওয়ান, আপার লিমিট হবে টু। তারপরে আমরা এই যে cos theta d theta একটুকের পরিবর্তে তো dz লিখতে পারবো, এটা পরে লিখতেছি। উপরে থাকবে কি one, cos theta d theta বাদ দিলে কি আছে ওয়ান আছে, আর এই যে ওয়ান প্লাস সাইন থিটার পরিবর্তে লিখবো জেড, তার মানে এখানে হবে জেড কিউব। আর এই যে cos theta d theta বাকি রাখছি সেটার পরিবর্তে কি লিখবো dz লিখবো। তারপরে আমরা এখানে আপার লিমিট লোয়ার লিমিট বসাই দেই, ওয়ান বাই জেড কিউব এটাকে লিখতে পারি জেড ইনভার্স থ্রি, তারপর ডিজেড। এই জায়গায় x to the power n এর সূত্র অ্যাপ্লাই করতে হবে, এখানে এন হিসেবে আছে কত মাইনাস থ্রি, তাহলে আমাদের জেড এন প্লাস ওয়ান মানে এই পাওয়ারের সাথে এক যোগ হবে, এক যোগ করলে হবে এটা মাইনাস টু ডিভাইডেড বাই তাই হয় মাইনাস টু, তারপর ব্র্যাকেট দিয়ে আমরা লিমিটগুলো বসাই দিই। আমরা আশা করি আমরা সূত্রগুলা ভালো করে জানি এবং সূত্রের ব্যবহার ভালো করে জানি, কারণ আগের চ্যাপ্টারগুলো না করে তো এখানে আসি নাই, তাই না? তো টেন পয়েন্ট ওয়ান টু থ্রিতে এইগুলোর বেসিক লেভেলের অনেক অঙ্ক আছে, সেগুলো করতে করলে আমাদের এগুলা অনেক ইজি হয়ে যাওয়ার কথা। তারপরে আমরা এই যে মাইনাস টু যেহেতু নিচে আছে, তাহলে উপরে ওয়ান আর নিচে মাইনাস টু, তার মানে ওয়ান বাই মাইনাস টু আমরা বাইরে পাঠাই দিলাম। তারপরে এই যে জেড ইনভার্স টু, এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই জেড স্কোয়ার। তারপরে আমরা থার্ড বন্ধনী দিয়ে লিমিটগুলো বসাই দিব টু জিরো, সরি এখানে ছিল টু ওয়ান, আমরা ভুলে শূন্য লিখে দিচ্ছি, এখানে হবে কত টু ওয়ান, লোয়ার লিমিট আমাদের ওয়ান, তাহলে এখানে টু ওয়ান। তারপরে আমরা আপার লিমিট এবং লোয়ার লিমিট নিয়ে কাজ করব। এখানে আছে ওয়ান বাই মাইনাস টু, প্রথমে আপার লিমিট নিয়ে কাজ করব, মানে জেড এর জায়গায় টু বসাবো, তাহলে one by two square, Z এর জায়গায় টু বসালে কি টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত ফোর, তারপর মাইনাস দিব, মাইনাস দিয়ে লোয়ার লিমিট, লোয়ার লিমিট কত আছে ওয়ান আছে, তাহলে ওয়ান বাই ওয়ান স্কোয়ার, তার মানে কত হবে ওয়ান হবে, ওয়ান বাই ওয়ান স্কোয়ার মানে কি হবে ওয়ান হবে। তারপরে আমরা এখানে আছে ওয়ান বাই মাইনাস টু, আর এটা বিয়োগ করে দিব, এটা বিয়োগ করলে হবে মাইনাস ব্র্যাকেট ইউজ করতে পারে, এখানে যদি একটা মাইনাস টাইপের মান মাইনাস থ্রি বাই ফোর তোমরা বিয়োগ করে দিবা, তাহলে হবে থ্রি বাই ফোর। তারপর এটা যদি মাইনাস দুইটাই মাইনাস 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 মিলে প্লাস হয়ে যাবে, উপরে থাকবে থ্রি আর নিচে থাকবে এইট, এইটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of tan inverse x whole square divided by one plus x square dx, upper limit lower limit দিয়ে দিছি। তো এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আছে, উপরে তো ওয়ান, মানে one divided by one plus x square আছে, যেটা আমরা জানি tan inverse x কে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলেই আমরা one divided by one plus x square পাবো। তাই আমরা tan inverse x কে কি ধরে নেব, লিখবো ধরি। অঙ্ক কিন্তু একদম ইজি, কারণ এইসব অঙ্কগুলো আমরা টেন পয়েন্ট ওয়ান থেকে ফোর ফাইভ পর্যন্ত করে আইছি, সেগুলো দিয়েই এখন লিমিট লাগায়া সমাধান করাচ্ছে। তো tan inverse x equal to আমরা ধরে নেব জেড, tan inverse x কে ডিফারেন্সিয়েশন করলে হয় one divided by one plus x square, R Z K differentiation করলে হয় dz by dx। তাহলে এখানে আমাদের one divided by one plus x square, এই ডিএক্সটা এই পাশে পাঠিয়ে দেই, dx equal to dz। এখন আমাদের সবগুলোকে জেড বানাই ফেলতেছি, লিমিটগুলোকেও জেড এর জন্য বানাই ফেলবো। দেখবে এক্স ইকুয়াল জিরো হলে Z equal to x equal to zero এর জন্য জেড। তো এখানে এক্স যদি জিরো হয়, ট্যান ইনভার্স জিরোর মান কত সেইটা আমাদের কি করতে হবে, জানতে হবে। ট্যান ইনভার্স জিরোর মানটা আমরা একটু দেখি ক্যালকুলেটারে, শিফট চাপ দিয়ে আর ট্যানে চাপ দিয়ে ট্যান ইনভার্স চলে আসবে, জিরো দিয়ে ব্র্যাকেট ক্লোজ করি, এখানে মান হইতেছে জিরো। তাহলে আমরা দেখলাম এক্স এর মান জিরো হইলে জেড এর মান কত হবে, ট্যান ইনভার্স জিরো, আর তাহলে জেড এর মান কত হয়, জিরো হয়, জিরো। তারপরে আমরা দেখব এক্স এর মান ওয়ান, ট্যান ইনভার্স ওয়ান এর মান কত আমরা একটু দেখে নেই। ট্যান ইনভার্স ওয়ান এটা মানে পাই বাই ফোর, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি মানে কত, পাই বাই ফোর। তাহলে পাই বাই ফোর হবে, এতটুকুর মান হবে পাই বাই ফোর। তাহলে দেখবো এক্স ইকুয়াল টু যদি ওয়ান হয়, ওয়ান হলে জেড এর মান কত, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি মানে পাই বাই ফোর, ঠিক আছে, এটা লিখতে হবে। তারপরে দেখবো তাহলে তাহলে ইন্টিগ্রেশন সাইন দিয়া শূন্যর জন্য আমরা লিমিট কত পাইছি জিরো, ওয়ানের জন্য আমরা পাইছি পাই বাই ফোর। তারপরে আমরা এই বাকি কাজগুলো করব, যেমন tan inverse whole square, tan ইনভার্সের পরিবর্তে কি লিখবো জেড, তাহলে এখানে জেড স্কোয়ার, তারপরে উপরে ওয়ান আছে অবশ্যই, one divided by one plus x square এবং ডিএক্স, এতটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো ডিজেড লিখতে পারবো। এবার জেড স্কোয়ার কে ইন্টিগ্রেশন করা লাগবে, জেড স্কোয়ার কে ইন্টিগ্রেশন করলে হয় z cube divided by three, তারপর ব্র্যাকেট ক্লোজ করে আমরা লিমিটগুলো বসাই দিব পাই বাই ফোর জিরো। তো আমরা জেড এর জায়গায় লিখবো কত, pi by four, pi by four, আচ্ছা থ্রিটাকে আগে বাইরে পাঠাই দিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। থ্রিটাকে বাইরে পাঠাইলে ওয়ান বাই থ্রি, তারপরে আমরা জেড এর জায়গায় লিখতে পারি পাই বাই ফোর কিউ, তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট কত জিরো, মানে জিরো কিউ। একবার জেড এর জায়গায় পাই বাই ফোর, একবার জেড এর জায়গায় জিরো, তারপর থার্ড বন্ধনী দিয়ে আটকে দেবো, কারণ এই ওয়ান বাই থ্রি পুরোটার সাথে গুণ হবে। তো এখানে ওয়ান বাই থ্রি, এটা তো শূন্য কিউ মানে শূন্য, এটার জন্য মাইনাস শূন্য মানে কিছুই না। তো এটাকে কিউব করলে হবে পাই কিউ, আর ফোর কে কিউব করলে হয় চৌষট্টি, চৌষট্টির সাথে তিন গুণ করতে হবে, তাহলে উপরে হবে পাই কিউ, আর চৌষট্টির সাথে তিন গুণ করলে হবে একশো আশি আর বারো মানে একশো বিরানব্বই, একশো বিরানব্বই। এইটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of sine inverse x divided by root over one minus x square dx, নিচে রুট ওভার টাইপের মান মানে one divided by root over one minus x square, এটা কাকে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যায়, সাইন ইনভার্সকে ডিফারেন্সিয়েশন করলে এটা পাওয়া যাবে। এই জন্য আমরা সাইন ইনভার্সকে ধরে নেব, দেখবো ধরি Sine inverse x equal to z. Sine ইনভার্সকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি one divided by root over one minus x square, আর এখানে equal to dz by dx. তারপর ডিএক্সটাকে এই পাশে পাঠাই দেই, one divided by root over one minus x square dx equal to dz. Okay, এবার লিখবে এখন লিমিট দুইটাকে এক্স ইকুয়াল টু জিরো হলে জেড ইকুয়াল টু কত হবে, এক্স এর মান যদি জিরো হয় সাইন ইনভার্স জিরোর মান কত আমাদের দেখতে হবে ক্যালকুলেটর ব্যবহার করে। তো আমরা দেখি সাইন ইনভার্স শিফট চাপ দিয়ে সাইন চাপ দিয়ে sine inverse sine inverse zero, sine inverse জিরোর মান জিরো, তাহলে জেড এর মান কত হবে? আচ্ছা এখানে সাইন ইনভার্স জিরো মানে জিরো, তার মানে জেড এর মান জিরো হবে। তারপরে সাইন ইনভার্স ওয়ান বসাবো, তো এটা মনে হয় নব্বই ডিগ্রি হবে। সাইন ইনভার্স ওয়ান, যে এক্স এর জায়গায় কত বসাবো, ওয়ান বসাবো, দেখি জেড এর মান কত হবে, নব্বই। তার মানে কি নব্বই মানে কত, নব্বই মানে হলো pi by two. X equal to one হলে জেড ইকুয়াল টু কত, পাই বাই টু, মানে পাই বাই টু মানে নব্বই। এবার দেখো তাহলে লিমিট, লিমিট একটা হবে zero, lower limit zero, upper limit হবে পাই বাই টু। আর এখানে সাইন ইনভার্স এক্স এর পরিবর্তে লিখবো Z, R one divided by root over one minus x square into dx, এতটুকুর পরিবর্তে লিখবো ডিজেড। এখানে শুধু জেড, জেড কে ইন্টিগ্রেশন করলে হবে কি হবে z square by two, bracket close করে আমরা লিমিটগুলো বসাই দেবো পাই বাই টু জিরো। এইবার আমরা কি করবো, এই টুটার বাইরে পাঠিয়ে দিতে পারি ওয়ান বাই টু, তারপর লিখতে পারো জেড স্কোয়ার, লিমিট দুইটা বসাই দিতে পারো, তোমরা চাইলে এক লাইনেও করে ফেলতে পারো। ওয়ান বাই টু জেড এর জায়গায় কত লিখবো পাই বাই টু, তার পাই বাই টু কে স্কোয়ার করলে কি হবে pi square divided by four minus zero, lower limit কত জিরো, জিরো স্কোয়ার মানে জিরো, ব্র্যাকেট দিয়ে দিতে পারি। এখানে এটা থেকে এটা বিয়োগ করলে পাই স্কোয়ার ফোরই হবে, পাই স্কোয়ার ফোর এর সাথে হাফ গুণ করলে হবে pi square divided by eight, আর এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।